নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী চানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ চতুর্থ শ্রেণীর বাংলা 6 নম্বর স্কুল কোনা হাই সংযুক্ত প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। 1 নম্বর প্রশ্ন, ঘুম ভাঙানি কবিতাটি কবির নামসহ প্রথম 8 লাইন লেখো। ঘুম ভাঙানি মোহিতলাল মজুমদার। ফুটফুটে জ্যোৎস্নায় জেগে শুনি বিছানায়, বনে কারা গান গায়, ঝিমি ঝিমি ঝুমঝুম চাও কেন পিটি পিটি, উঠে পড়ো লক্ষ্মীটি, চাঁদ চায় মিটি মিটি, বনভূমি নিঝুম। 2 নম্বরের শব্দার্থ লেখো। খোরাক, খোরাক হচ্ছে খাদ্যদ্রব্য। মস্তিষ্ক, মস্তিষ্ক মানে মগজ। সবচেয়ে কম দেখতে পান মা, সবচেয়ে কম হচ্ছে বিশেষণ। 5 নম্বরে বর্ণ বিশ্লেষণ করো। সমস্ত, দন্তেস যোগ অ যোগ ম যোগ অ যোগ দন্তস যোগ ত। মুশকিল, ম যোগ হর্ষ যোগ তালবস্য যোগ অ, ক যোগ ক যোগ হর্ষই যোগ ল যোগ অ। রাস্তা, র যোগ আ দন্তস্ব যোগ ত যোগ আ। কুস্তি, ক যোগ হর্ষ যোগ দন্তস্ব যোগ ত যোগ হর্ষই। 6 নম্বরে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে লেখো। এটা হবে ভেবা চাকা আর এটা মজবুত। 7 নম্বরে শব্দযুগলের অর্থ পার্থক্য লেখো। চাপা, চাপা হচ্ছে চাপ দেওয়া, আর চয়চন্দ্রবিন্দু আকার চাপা মানে ফুল বিশেষ। বাড়ি, বাড়ি হচ্ছে গৃহ, আর বাড়ি, বাড়ি মানে জল। সাপ, সাপ মানে অভিশাপ, আর সাপ মানে সর্প। অন্ন, অন্ন মানে আলাদা, অন্ন মানে ভাত। 8 নম্বরে আছে নাইকি শরীরে তবে রক্ত মাংস প্রাণ। খ নম্বর, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। গ, আসে যার চোখে জল মাথা ঘুরে যায়। ঘ, কৃষকের শিশু কিংবা রাজার কুমার। ঙ, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন। 9 নম্বরে পূর্ণবাক্যে উত্তর লেখো। বিচিত্র স্বাদ কবিতাটিতে কথক বাড়ির গলি দিয়ে কোথায় যায়? বিচিত্র স্বাদ কবিতাটিতে কথক বাড়ির গলি দিয়ে পাঠশালায় যায়।
বাড়ির বাইরে পৃথিবীতে মানিয়ে চলার জন্য তুমি নিজেকে কিভাবে প্রস্তুত করবে? বাড়ির বাইরে পৃথিবীতে মানিয়ে চলতে শরীরকে শক্তপোক্ত করতে হবে, মনকে রাখতে হবে সজাগ ও সতর্ক। 10 নম্বর, সন্ধি বিচ্ছেদ করো। অশ্বারোহী, অশ্বযোগ আরোহী। সীমান্ত, সীমাযোগ অন্ত। 11 নম্বর রচনা লেখো, তোমার প্রিয় উৎসব, তোমার দেখা একটি মেলা, একটি শীতের সকাল। আজকে আমরা করব একটি শীতের সকাল। শীতের সকাল। দীর্ঘ শীতল রাত্রির অবসান ঘটিয়ে পূর্ব দিগন্ত রাঙিয়ে ধীরে ধীরে সূর্যি মামার আবির্ভাব হয়। কনকনে উত্তরের হিমগর্ভ বাতাস, পাখির কণ্ঠে প্রভাতের আগমনী, কুয়াশাচ্ছন্ন আকাশ, টুপটুপ করে ঝরে পড়ে ভোরের শিশির, ঘাসে ঘাসে শিশির বিন্দু ঝলমল করতে থাকে প্রভাতের আলোয়। এইসব শীতের সকালের রূপ। লেপের তলা থেকে উঠে উঠে আর উঠতে ইচ্ছে করে না। শিয়রে হিংস্র শীত কেশর ফুলিয়ে যেন থাবা পেতে বসে আছে। শরীরে আলস্যের ভাব। চারিদিকে পৃথিবী এক আশ্চর্য নিস্তব্ধতায় মগ্ন। দূরে একদল ছেলে মেয়ে শুকনো পাতা ও কাঠ জ্বালিয়ে আগুন পোহাবার জন্য গোল করে বসে গল্পগুজবে মেতে ওঠে। মাঠ ভরা সোনালি পাকা ধান ও ক্ষেত ভরা সবজির জন্য সকাল থেকে কৃষকদের মধ্যে কর্মব্যস্ততা। চায়ের দোকানে বিভিন্ন ধরনের লোকের জটলা লক্ষ্য করা যায়। বেলা বাড়তে থাকে। এবার পূর্ব দিগন্তে কুয়াশার জাল ছিন্ন করে আবির্ভূত হয় আলো ঝলমলে একটি পরিপূর্ণ সকাল। ধীরে ধীরে রৌদ্রের তাপ বাড়তে থাকে। হিম কাতর পৃথিবী যেন উদাসভাবে রোদ পোহাতে থাকে। উত্তরের বাতাসের ধারও ধীরে ধীরে হ্রাস পায়। গায়ের গরম জামা কাপড়গুলি তখন হালকা করবার প্রয়োজন অনুভূত হয়। সারা পৃথিবী কর্মব্যস্ততায় মেতে ওঠে। মোটামুটি এর থেকে 10 লাইন লিখতে হবে।